নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি গণেশ চতুর্থীতে ভগবান গণেশের সহজ সরল পূজাবিধি। তবে আমি যেভাবে করি পঞ্চ উপচারে, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কিছু ভুল ত্রুটি হলে সেগুলো আমাকে অবশ্যই জানাবেন আর মার্জনা করবেন। তো ভগবানের পুজো করার জন্য অবশ্যই দরকার তার একটি আলেখ্য, মানে চিত্রপট বা বিগ্রহ। দেখুন, আমি এখানে একটি ভগবানের বিগ্রহ নিয়েছি যেটি প্রস্তর নির্মিত, এবং বলা হয়েছে ভগবান গণেশের সুর যদি বাঁ দিকে বেঁকে থাকে তাহলে সেই গণেশই বাড়িতে পুজো করা ভালো, কারণ তাকে খুব সহজে তুষ্ট করা যায়। তবে যে গণপতির সুর মাঝামাঝি থাকে, না বাঁ দিকে না ডান দিকে, সেই গণপতি পুজো করা সর্বোত্তম। আর তিনি যেহেতু মধ্যাহ্নে আবির্ভূত হয়েছিলেন, তাই তার পূজা মধ্যাহ্নে করাই শ্রেয়। তো প্রথমেই আপনি অভিষেক করিয়ে নেবেন। ভগবানের অভিষেক করানোর জন্য আপনি পঞ্চামৃত ব্যবহার করতে পারেন। আর তারপর বিভিন্ন সুগন্ধি জল, যেমন গঙ্গার জলের মধ্যে আপনি অষ্টগন্ধা, কর্পূর, চন্দন বা গোলাপ জল ইত্যাদি মিশিয়ে একটি জল নির্মাণ করে তা দিয়ে ভগবানের অভিষেক করতে পারেন। তো প্রথমে আমি পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করিয়ে নিচ্ছি। এরপর সুগন্ধি জলে ভগবানের অভিষেক করিয়ে, তারপর শুদ্ধ জলে ভগবানের অভিষেক করিয়ে ভগবানকে শুদ্ধ বস্ত্র দিয়ে খুব সুন্দরভাবে মুছে নিয়ে তারপর ভগবানকে আসনে স্থাপন করবেন। চেষ্টা করবেন ভগবানকে অবশ্যই একটি লাল বা হলুদ আসনের ওপর বসানোর। কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি একটি সাদা আসনের ওপর ভগবানকে বসিয়েছি, কারণ তখন আমার কাছে লাল রঙের নতুন আসন ছিল না। আর যেহেতু ভিডিওটা হঠাৎ করেই তৈরি করেছি, তাই আমার কাছে খুব সামান্য কিছু উপাচার ছিল। ভগবানের মোদক, যেটা সব ভগবানের সব থেকে বেশি প্রিয়, সেটাও আমার কাছে ছিল না। তো আমি এখানে পঞ্চোপচারে করবো বললাম, তার জন্য নিয়েছি গঙ্গার জল, সিঁদুর, দূর্বা, লাল ফুল, বেলপাতা আর কিছু সাদা ফুল ইত্যাদি। ধূপ দ্বীপ তো রয়েইছেই। আপনারা জানেন পঞ্চোপচার মানে গন্ধ, পুষ্প, ধূপ, দ্বীপ এবং নৈবেদ্য। তো আমি এইভাবেই ভগবানের পুজোটা গণেশ চতুর্থীর দিনও করব। অনেকেই ভগবানের বিগ্রহ আসনে স্থাপন করার আগে সেই আসনের ওপর পান পাতা রাখেন, একটা বা তিনটে বা পাঁচটা বা সাতটা ইত্যাদি। কিন্তু আমি এমন কিছু দিইনি, বললাম না আমার কাছে সেই দিন সব কিছু অ্যাভেলেবেল ছিল না। এরপর আপনি ভগবানকে একটি লাল রঙের মালা পরাবেন, সিঁদুরের টিকা লাগাবেন, এছাড়াও অন্যান্য অলঙ্কার দিয়ে ভগবানকে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। তারপর ঘটস্থাপন করবেন। অবশ্যই বিধিবৎ ঘট স্থাপন করবেন। ঘটের মধ্যে গঙ্গার জল দেবেন বা পুকুর থেকেও আপনি জল ভরে আনতে পারেন। তারপর ওর মধ্যে পঞ্চরত্ন দিয়ে, তার উপরে আম্রপল্লব দিয়ে, তার উপর সশিস ডাব বা যদি আপনি কলা দিতে চান তাহলে সেই সমস্ত দিয়ে, তার উপর আচ্ছাদন দিয়ে, তারপর চন্দ্রমালা দিয়ে সুন্দরভাবে ঘরটা সাজিয়ে নেবেন। আর যদি আপনার সংকল্পিত পুজো হয় তবেই কিন্তু আপনি ঘটস্থাপন করবেন। আমি কিন্তু কোনো ঘট স্থাপন করি না, কারণ আমি শুধুমাত্র গণেশ চতুর্থীর দিনই পুজো করি, মানে সেবা করি। কারণ সংকল্পিত পুজো হলে কিন্তু তা 10 দিন ব্যাপী করতে হবে, বা না হলে মিনিমাম 1.5 দিন আপনাকে পুজো করতেই হবে। তো এবার ঘটে যে স্বস্তিক চিহ্নটা আঁকবেন সেটা এইভাবে আঁকবেন অবশ্যই। এর চারপাশে যে মানে দুটো দুটো করে দাগ দেখছেন সেটা হচ্ছে ঋদ্ধি সিদ্ধি এবং শুভ ও লাভ। এটা একটা পরিপূর্ণ গণেশের পরিবারকে বোঝায়।
তো ঘট স্থাপন হয়ে যাওয়ার পর আপনি চাইলে চারিদিকে বেষ্টন দেবেন, সূত্র বেষ্টনী। তারপর পূজার প্রাথমিক পূজা পদ্ধতি যেগুলো থাকে, যেমন হচ্ছে আপনার আচমন, বিষ্ণু স্মরণ, পুষ্পশুদ্ধি, জলশুদ্ধি, দেহশুদ্ধি, আসনশুদ্ধি ইত্যাদি সমস্ত কিছু, সামান্যার্ঘ্য স্থাপন, পঞ্চদেবতার অর্চন, গন্ধাদির অর্চন, সমস্ত কিছু করে নেবার পর আপনি গণেশের পুজো শুরু করবেন। মানে আমি এই ভিডিওটাতে শুধুমাত্র গণেশের ওই পঞ্চোপচার পুজোটাই দেখাবো, আর প্রথমের যে প্রাথমিক পূজা পর্যায়গুলো সেগুলো আপনারা সকলেই জানেন, তাই ওই দিকে আমি আর যাচ্ছি না। এবার ভগবান গণেশের ধ্যান করতে হবে।
দক্ষিণ হস্তে দূর্বা এবং গন্ধপুষ্প নিয়ে কূর্ম মুদ্রায় গণেশের ধ্যান করবেন। ধ্যানম। ওম খর্বম স্থূলতনুম গজেন্দ্রবদনম লম্বোদরম সুন্দরম প্রস্যন্দনমদগন্ধালুব্ধ মধুপব্যালুলো গণ্ডস্থলম দন্তঘাতবিদারিতারি রুধিরৈ সিন্দুরসভাকরম বন্দে শৈলসুতাসুতম গণপতিं সিদ্ধিপ্রদম কামদম এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমঃ। মন্ত্রটি বলার পর সেই দূর্বা এবং গন্ধপুষ্পটি ঘটের উপরে দেবেন এবং কুশত্রীপত্র দ্বারা কোষা থেকে জল নিয়ে তাম্রকুণ্ডে ছিটাবেন। পঞ্চোপচারে গণেশের পূজা। কুশত্রীপত্র দ্বারা জল প্রক্ষণ করবেন বংমন্ত্রে। এরপর এতৎ পাদ্যম ওম গণেশায় নমঃ, এতদ অর্ঘম ওম গণেশায় নমঃ, এষো ধূপঃ শিখা ওম গণেশায় নমঃ, এষো দীপঃ শিখা ওম গণেশায় নমঃ, এতদ আমান্ন নৈবেদ্যম ওম গণেশায় নমঃ। এইভাবে পঞ্চোপচারে পূজা হবে। এরপর করজোড়ে প্রণাম করবেন। প্রণাম মন্ত্র। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্নম হরন্তু হেরম্ব চরণাম্বুজরেণবঃ। ওম একদন্তং মহাকায়ম লম্বোদর গজাননম বিঘ্ননাশকরম দেবম হেরম্বম প্রণমাম্যহম।
এরপর অবশ্যই তার দুই স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধির পুজো করবেন, তারপর তার দুই পুত্র লব এবং কুশের পুজো করবেন এবং অবশ্যই মাতা গৌরী এবং পিতা মহাদেবের পুজো করবেন। তারপর মূষিক বাহনের পুজো করবেন পঞ্চোপচারে, তবেই পুজো সম্পূর্ণ হবে। তারপর আরতি করবেন। আর ভগবানকে যে দুর্বাগুলো নিবেদন করবেন সেগুলো অবশ্যই এরকম তিনটি পত্র বিশিষ্ট হতে হবে।
এইভাবে এক একটা দূর্ব মোট 11টি বা 21টি বা 108টি দিয়ে একটি গাঁট নির্মাণ করে সেটিকে লাল সুতো দিয়ে পেঁচিয়ে বা রলি সুতো দিয়ে পেঁচিয়ে সেটিকে ভগবান গণেশের সুরের উদ্দেশ্যে নিবেদন করবেন। তো আরতি হয়ে যাবার পর ভগবান গণেশের বন্দনা করবেন, স্তব করবেন, তারপর নিজের মনোবাঞ্ছা ভগবানকে জানিয়ে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে ওই পুজো আপনি সমাপ্ত করবেন। তো এই ছিল আমার ভগবান গণেশের পূজার ছোট্ট একটু বিধি। আর এই বছর যেহেতু সকাল 9টা থেকে সকাল 10:30 পর্যন্ত রাহুকাল থাকছে, তাই এই সময়ের মধ্যে কখনোই ভগবান গণেশের পুজো করবেন না, কারণ এই সময়ের মধ্যে কোনো শুভ কাজ হয় না। আর এই দিন সকাল 11টা 54 থেকে 12টা 44 পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এই মুহূর্তে সবথেকে ভালো বা আদর্শ সময় গণেশের পুজো করার। আর ভগবানকে যে জবা ফুলটি নিবেদন করবেন, লাল যদি জবা ফুল নিবেদন করেন তাহলে অবশ্যই তার গর্ভাশয়টি উন্মোচন করে তারপরে নিবেদন করবেন। আর অবশ্যই তার ভোগেতে মোদক বা লাড্ডু রাখবেন, আর মিষ্টি পান অবশ্যই দেবেন। কিন্তু আমি যেদিন পুজো করেছিলাম সেদিন তো বললাম না, একটা সাধারণ দিন ছিল ভিডিওটা করার দিন, তাই জন্য আমি সেদিন মোদক বা লাড্ডু এই সমস্ত কিছু আমার বাড়িতে ছিল না, তাই শুধুমাত্র বাতাসা দিয়ে আমি ভগবানের পুজোটা করেছিলাম। আপনি চাইলে এই দিন ভগবানকে মানে দুর্বার মালাও ভগবানকে নিবেদন করতে পারেন। আর অবশ্যই রক্তচন্দন, সুপারি, রলি সুতো, পৈতে ইত্যাদি দিয়ে ভগবানের পুজো করবেন। তো আমার আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আর বেশি দেরি না করে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।